যুক্তরাষ্ট্র শনিবার ভোরে ভেনেজুয়েলায় বিমান হামলা চালিয়ে প্রেসিডেন্ট nicolas maduro ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে বন্দী করে দেশ থেকে সরিয়ে নিয়েছে। একটি দেশের ক্ষমতাসীন প্রেসিডেন্টকে এভাবে বন্দী করার এই নজিরবিহীন ঘটনাটি মূলত ভেনেজুয়েলার উপর যুক্তরাষ্ট্রের গত কয়েক মাসের তীব্র চাপেরই ফল। সাম্প্রতিক মাসগুলোতে ট্রাম্প বারবার মাদুরোকে ক্ষমতাচ্যুত করার ডাক দিয়েছেন। নভেম্বরের শেষ দিকে তিনি মাদুরোকে ক্ষমতা ছাড়ার চূড়ান্ত সময়সীমা বেঁধে দেন এবং নিরাপদে দেশ ছেড়ে যাওয়ার প্রস্তাব দেন। এখন কথা হলো, কেন যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার প্রেসিডেন্টদের প্রতি এত নাখোশ আর কী কারণেই মাদুরোকে অপহরণ করলো? একটি দেশের ক্ষমতাসীন প্রেসিডেন্টকে এভাবে আটক করার ঘটনা নজিরবিহীন। গত সেপ্টেম্বর থেকে ভেনেজুয়েলার উপকূলে বড় আকারের নৌবহর মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে ক্যারিবীয় সাগর ও প্রশান্ত মহাসাগরে মাদক পাচারের অভিযোগে নৌযানে বিমান হামলা চালানো হয় এবং ভেনেজুয়েলার তেলবাহী জাহাজগুলোকে জব্দ করা হয়। এসব হামলায় অন্তত ১১০ জন নিহত হয়েছেন। মানবাধিকার সংগঠনগুলোর মতে এসব হামলা যুদ্ধাপরাধের পর্যায়ে পড়ে। ভেনেজুয়েলার কর্মকর্তারা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অভিযোগ করেছেন, দেশটির বিশ্বের সবচেয়ে বড় তেল মজুদের উপর নিয়ন্ত্রণ পেতেই এই অভিযান চালানো হয়। মাদুরোকে আটক এবং ভেনেজুয়েলায় বোমাবর্ষণ যুক্তরাষ্ট্রের অভিযানে একটি গুরুতর ও নাটকীয় উত্তেজনার সৃষ্টি করেছে। ভেনেজুয়েলার ক্ষমতাসীন শাসন ব্যবস্থার ভবিষ্যৎ এখন অনিশ্চিত। পরিস্থিতি এখানে এসে দাঁড়ালো কিভাবে? দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর থেকে ট্রাম্প ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোকে লক্ষ্য করে সর্বোচ্চ চাপ নীতি প্রয়োগ করেন। তিনি মাদুরোর বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে মাদক পাচার, অবৈধ অভিবাসন সহ আমেরিকা জুড়ে অস্থিতিশীলতা তৈরির অভিযোগ তোলেন। গত জুলাইয়ে যুক্তরাষ্ট্র মাদুরোর মাথার দাম $৫ কোটি ঘোষণা করেন। তাকে বিশ্বের অন্যতম বড় মাদক পাচারকারী হিসেবে অভিযুক্ত করেন। ট্রাম্প প্রশাসন ভেনেজুয়েলার অপরাধী চক্র ত্রেন দে আরাগুয়া সহ কয়েকটি গোষ্ঠীকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করে। এরপর ক্যারিবীয় সাগরে কথিত মাদক পাচারকারীদের বিরুদ্ধে বিমান হামলা চালানো হয়। একই সঙ্গে ভেনেজুয়েলার তেলের ট্যাঙ্ক জব্দ এবং দেশটির চারপাশে সামরিক উপস্থিতি জোরদার করা হয়। ১৯৯৯ সালে হুগো শাভেজ ক্ষমতায় আসার পর থেকেই যুক্তরাষ্ট্র ও ভেনেজুয়েলার মধ্যকার সম্পর্কের টানাপোড়েন সৃষ্টি হয়। সমাজতান্ত্রিক ও সাম্রাজ্যবাদ বিরোধী অবস্থানের কারণে শাভেজ যুক্তরাষ্ট্রের আফগানিস্তান ও ইরাক আগ্রাসনের বিরোধিতা করেন এবং কিউবা ও ইরানের মতো দেশের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলেন। ২০০২ সালে হুগো শাভেজকে ক্ষমতাচ্যুত করার একটি অভ্যুত্থান চেষ্টার পেছনে যুক্তরাষ্ট্রের সমর্থনের অভিযোগ তোলার পর সম্পর্ক আরও খারাপ হয়। যুক্তরাষ্ট্রের অনেক রাজনীতিক, বিশেষ করে রিপাবলিকান দলের কট্টর অংশ, ভেনেজুয়েলার সমাজতান্ত্রিক সরকারকে কিউবার মতোই যুক্তরাষ্ট্রের চিরাচরিত প্রতিপক্ষ হিসাবে দেখে আসছে। হুগো শাভেজ ক্ষমতা সুসংহত করার সময় বিরোধীদের দমন করেন এবং বেসরকারি খাতের একটি বড় অংশকে রাষ্ট্রীয়করণ করেন। এতে মানবাধিকার পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্রের সমালোচনা বাড়ে। মাদুরো 2013 সালে ক্ষমতায় আসার পর সম্পর্ক আরও অবনতি হয়। ট্রাম্প প্রশাসন মাদুরো সরকারকে অবৈধ ঘোষণা করে 2019 সালে পার্লামেন্ট স্পিকার হুয়ান গুইদোকে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট হিসেবে স্বীকৃতি দেন। 2024 সালের জুলাইয়ে প্রেসিডেন্ট নির্বাচনে মাদুরো বড় ব্যবধানে পরাজিত হন বলে ধারণা করা হয়। বিরোধী দল ও স্বাধীন বিশেষজ্ঞদের যাচাই করা ভোটের ফলাফলে এদমুন্দো গনসালেস বিজয়ী হন। বাইডেন প্রশাসনও তাকে স্বীকৃতি দেয়। তবে মাদুরো ক্ষমতা ছাড়েননি, বরং কঠোর দমন পীড়ন শুরু করেন। ডিসেম্বরে ট্রাম্প প্রশাসন তথাকথিত ট্রাম্প কেলেঙ্কারি প্রকাশ করে। এতে বলা হয়, পশ্চিম গোলার্ধের রাজনৈতিক, অর্থনৈতিক ও সামরিক নিয়ন্ত্রণ যুক্তরাষ্ট্রের হাতে থাকতে হবে এবং প্রয়োজন হলে জ্বালানি ও খনিজ সম্পদের দখল নিতে সামরিক শক্তি ব্যবহার করতে হবে। 1962 সালে কারাকাসে এক মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন নিকোলাস মাদুরো। তার বাবা ছিলেন বামপন্থী রাজনৈতিক দলের একনিষ্ঠ কর্মী। বাবার আদর্শে অনুপ্রাণিত হয়ে মাদুরো উচ্চশিক্ষার বদলে রাজনৈতিক সংগঠক হিসেবে প্রশিক্ষণ নিতে কিউবায় পাড়ি জমান। পরবর্তী সময়ে কারাকাসে ফিরে তিনি পাবলিক বাসের চালক হিসেবে কর্মজীবন শুরু করেন। 2013 সালে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট হন নিকোলাস মাদুরো। এর আগে তিনি হুগো শাভেজের ঘনিষ্ঠ সহযোগী ছিলেন এবং 2006 থেকে 2013 পর্যন্ত পররাষ্ট্রমন্ত্রী হিসেবেও দায়িত্ব পালন করেন। তার শাসনকে স্বৈরাচারী হিসেবে বিবেচনা করা হয়। জাতিসংঘের হিসাবে 2019 সাল পর্যন্ত অন্তত 20,000 মানুষ বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। বিচার বিভাগ সহ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো দুর্বল হয়ে পড়েছে। ট্রাম্প সাম্প্রতিক মাসগুলোতে বারবার মাদুরোর অপসারণ দাবি করেন এবং যুক্তরাষ্ট্রে মাদক ও অপরাধী পাঠানোর অভিযোগ তোলেন। তবে ট্রাম্পের এমন অভিযোগের পিছনে কোনো প্রমাণ ছিল না। দীর্ঘদিনের উত্তেজনার পর ক্ষমতাসীন প্রেসিডেন্টকে এভাবে আটক করা venezuela কর্তৃপক্ষকে বিস্মিত করেছে। ভেনেজুয়েলার ভবিষ্যৎ এখন অনিশ্চিত। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন এবং যুক্তরাষ্ট্রের আগ্রাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি একে স্বাধীনতার লড়াই বলে আখ্যা দিয়েছেন। মাদুরো আটক হলেও ভেনেজুয়েলার সামরিক ও রাষ্ট্রীয় কাঠামো এখনও বহাল রয়েছে। তবে এটি পূর্ণাঙ্গ যুদ্ধের সূচনা নাকি এককালীন অভিযান, তা স্পষ্ট নয়। লাতিন আমেরিকা বিশেষজ্ঞ ডগলাস ফালা মনে করেন, ভেনেজুয়েলায় মার্কিন সামরিক বাহিনীর হামলার পর একটি দীর্ঘমেয়াদী বিশৃঙ্খলা তৈরি হবে, যার কোনো স্পষ্ট সমাধান থাকবে না। তবে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও নিশ্চিত করেছেন, মাদুরোকে আটকের পর ভেনেজুয়েলায় আর কোনো বড় সামরিক অভিযানের প্রয়োজনীয়তা দেখছে না ওয়াশিংটন। রিপাবলিকান সিনেটর মাইক লি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে দেওয়া এক পোস্টে লিখেছেন, পররাষ্ট্রমন্ত্রী রুবিও আমাকে জানিয়েছেন মাদুরো এখন মার্কিন হেফাজতে। যেহেতু তিনি আটক রয়েছেন, তাই রুবিও মনে করছেন ভেনেজুয়েলায় বর্তমানে আর কোনো সামরিক পদক্ষেপের প্রয়োজন নেই। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও লাতিন আমেরিকায় বামপন্থী বা কমিউনিস্ট ভাবাদর্শের একজন কট্টর বিরোধী। বিশেষজ্ঞদের মতে, রুবিওর পরিকল্পনা হলো ভেনেজুয়েলায় মাদুরোকে সরিয়ে দেয়া হলে কিউবার কমিউনিস্ট সরকারও অর্থনৈতিকভাবে পঙ্গু হয়ে পড়বে।
আর এতে করে পুরো অঞ্চলে মার্কিন বিরোধী শক্তি দুর্বল হয়ে যাবে এবং ওয়াশিংটনের নিরঙ্কুশ আধিপত্য প্রতিষ্ঠিত হবে।